আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি একটা একদম সিম্পল রেসিপি, যেটা হচ্ছে খেতে এতটাই টেস্টি হয় এই সময়টা যে যারা খেয়েছেন বা খাবেন তারাই শুধু বুঝতে পারবেন। শীতের সিম তো দারুণ মিষ্টি হয়, খুব সুস্বাদু হয়। এই সিম দিয়ে আজকে হচ্ছে শিমের ঝাল বানাচ্ছি। এতটাই মানে টেস্টি যে গরম ভাতের সঙ্গে সত্যিই অসাধারণ লাগে। তো চলুন কীভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। তো প্রথমে কী করছি না, সিমগুলো আমি হাফ করে কেটে নিয়েছি। এখানে লবণ আর হলুদ দিয়ে প্রায় 70% মতো একটু নাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু লবণ আর হলুদটা মাখিয়েও রাখতে পারেন শিমের মধ্যে। তারপর তেলে দিয়ে একটু নাড়িয়ে 60 to 70% একটু মানে ভাজা ভাজা, ভাজাও ঠিক হবে না, মানে একটু নাড়িয়ে নেবেন জাস্ট, মানে মিডিয়াম আঁচে একটু নাড়িয়ে নিতে হবে। এরপর চলুন এটাকে নামিয়ে রাখবো। এবার একটা মশলা বানিয়ে নিচ্ছি। আমি এখানে অল্প পরিমাণে করছি, তার জন্য আমি এখানে অল্প মশলা দিচ্ছি। আর আপনারা যেমন পরিমাণে বানাবেন মশলার পরিমাণ তেমন বাড়িয়ে দেবেন। প্রথমে একটু সাদা সর্ষে নিয়েছি, কালো সর্ষে, এখানে একটু সাদা তেল নিয়েছি, আর এখানে নিয়েছি পোস্ত। আপনারা যদি সাদা তেলের জায়গায় যদি পুরোটাই পোস্ত দিতে চান তাহলে পোস্ত দিতে পারেন, কিংবা হচ্ছে যদি বাদাম বাড়িতে থাকে তো বাদামটাকে ভেজেও হচ্ছে আপনারা এর সঙ্গে দিতে পারেন। প্রথমে যেহেতু অল্প মশলা তো শুকনোটাই হচ্ছে একটু মানে মিক্সির মধ্যে ঘুরিয়ে নিলাম, তারপর জল দিয়ে পেস্ট করে নিয়েছি। দেখুন আমার পেস্ট করা হয়ে গেছে। এবার কড়াইতে চলে যাব। কড়াইতে সাদা তেল দেবো, ফোড়নে দিয়েছি কালো জিরে আর কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের ঝাল বুঝেই দেবেন, বেশিও করতে পারেন কমও করতে পারেন। আর যেই ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে, যে মশলাটা করে রেখেছিলাম মশলাটা দিয়ে দেবো। নাড়িয়ে নিয়ে পরিমাণ অনুযায়ী একটুখানি হলুদ দিয়ে দিয়েছি। তারপর মশলাটাকে হার্ডলি 1 থেকে 1.5 মিনিট মতো নাড়াবো। মশলা যখন নাড়ানো হয়ে যাবে, যে সিমটা আমার মানে বানানো ছিল ওই সিমটা এখানে দিয়ে দিচ্ছি, মানে যেটা সিমটা আমি 60 to 70% যেটা বানিয়ে রেখেছিলাম। ব্যাস, এবার এটাকে খুব ভালোভাবে নাড়িয়ে আর টেস্ট ব্যালেন্সের জন্য কয়েক দানা এখানে চিনি অ্যাড করছি। জল খুব সামান্য পরিমাণে দেবো। মশলার বাটিটা ধুয়ে অল্প একটু জল দেবো, কারণ অলমোস্ট আমার সিমটা হয়ে এসছে, তাই একটুখানি জল দিয়ে এটাকে একটু ঢাকা চাপা দিয়ে রাখবো। হার্ডলি 2 থেকে 3 মিনিট ঢাকা চাপা দিয়ে রাখলেই কিন্তু সিমটা একদম পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। আর যখন এরকম সেদ্ধ হয়ে যাবে তখন দেখতে বুঝতেই পারছেন সিমটা একদম শুকনো শুকনো করে রাখবো, আর গায়ে পুরো মশলাটা জড়িয়ে যাবে, একদম গায়ে গায়ে মানে মশলাটা একদম মাখো মাখো হয়ে থাকবে। দেখুন শিমের ঝাল কিন্তু একদম রেডি হয়ে গেছে। গরম ভাতের সঙ্গে এই শিমের ঝাল যদি শুধু থাকে আর আপনার কোনো পদ লাগবে না, এই একটা পদ দিয়ে কিন্তু পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে। দেখেই কত একদম ইয়ামি ডিলিশিয়াস লাগছে। বাড়িতে একবার অবশ্যই এই শীতে এইরকম শিমের ঝাল বানিয়ে খাবেন। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট আবার খাওয়ার ভিডিওতে। ততক্ষণ টাটা।